হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আর এই দেখো এখন আমি রেডি হয়ে গেছি, তো পুজো বাড়িতে যাব, দিদির বাড়িতে। এখন চলে এসেছি একটু মিঠুর সাথে দেখা করতে। তো এই যে সবাই এখন চলে যাচ্ছি, তো মাসির বাড়ি আর আসবো না, তো ওখানে দিদির বাড়িতে খাওয়া দাওয়া করে তারপরেই কিন্তু বাড়ি চলে যাব। আমার কিন্তু আজকে একটু যেতে ইচ্ছে করছে না, কারণ এখানে মেলা বসছে, তো অনেক বড় মেলা, তো আমার কিন্তু একটু ভালো লাগছে না বাড়ি যেতে, কিন্তু চলে যেতেই হবে আজকে বাড়ি। তো ইচ্ছে থাকলেও কিন্তু উপায় নেই থাকার। তো চলো এরপর কি করব সেটাই এই ভ্লগে দেখাবো। আর এই জায়গাটা দেখো খুবই সুন্দর। আর এই দেখো এখন কিন্তু ঠাকুর আসছে, ঠাকুর। আর এই যে এখন কিন্তু পুজো হয়ে গেছে।
ধোঁয়াটা কি ফেলতেই
তুমি খাবে না? চলো খিদে পাচ্ছে, খেয়ে নি। আর এই যে এখন চলে এলাম ভোগের প্রসাদ খেতে।
আমি খেলাম আর তুই পাতা ফেলছিস? যার মুখে ভাত হলো হ্যাঁ সবে।
হ্যাঁ,
আই কি ফিস ফিস হয়ে গেল।
আর এই যে সবাই মিলে অনেক অনেক মজা করলাম, অনেক আনন্দ হলো, অনেক সেলফিও তোলা হলো। আর বাচ্চারা তো এই যে খুবই মস্তি করছে।
না, আমাকে সুন্দর লাগছে, তুলবে কেন?
আর এই যে এখন দেখো এটা পরে একটু সেলফি তুলছি আর ভিডিও করছি, এটা কিন্তু খুব ভালো লাগছিল পরতে। আর এবার যাওয়ার পালা, তো সবার সাথে এখন দেখা করে নিচ্ছি। তো এখন কিন্তু আমাদের বাড়ি চলে যেতে হবে। তো সত্যি একটু তো যেতে ইচ্ছে করছে না, কিন্তু কিছু করার নেই, চলেই যেতে হবে। তো এখন চলে যাচ্ছি বাড়ি। তো বন্ধুরা এই ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ব্লগে। এখনকার মতো টাটা।